মারিস ঠিক মতো মারিস।
ও লো মাঝি ভাই নাও বাও আমার দোলকের কাম, ও লো মাঝি ভাই নাও বাও আমার দোলকের কাম, দোলকের কাম রে বাবে জুয়ান বুড়ার কাম।
দিয়েছে দেখেন
হ্যাঁ লিয়া ঠিক রাখেন।
মারিস দেখি। এই আপনারা মারিয়ে নিন ঠিক মতো। হ্যাঁ হবে, দুই আছে হবে, দুই আছে মারি মতো।
এ ভাই, এই পাইপ দিয়ে বোর্ডিং করবেন না।
আরে না, আমরা পাইপ দিয়ে বোরিং করি না, আমরা ডিজিটাল মিস্ত্রি বুঝো নাই, আমরা মানুষ দেখা কথা করি।
আমার আমার কথা আয়রন না থাকলেই হইছে।
একবার আপনার বোতলের পানির মতন লিপস্টিক পানি হবে, বুঝছে?
এক ফুট আয়রন পাবেন না।
এই খারাপ খারাপ খারাপ। হ্যাঁ হ্যাঁ
গাতা জানি বিয়ে হয় না, কোনায় শুয়ে যায় না জানি।
আর কোনো খাবো না। হ্যাঁ হয়েছে,
আমরা যদি কোন পর
কোন পর্যন্ত দশ ফুট গেল না? কয় ফুট গেল উস্তাদ?
আরে পনেরো ফুট হবে। হ্যাঁ পনেরো ফুট হবে।
কয় ফুট? আচ্ছা এই করেন তাহলে, রান বোর্ডিং পিস রাখেন।
এই
রাখেন
ভাই, জীবনেও তো এরকম করে বোর্ডিং করতে দেখি নাই।
কিছু আইছে লিয়া টিয়ার ওস্তাদ
ভালো ভালো পা কি পাথর পাচ্ছে গো, পনেরো ফুটের নিচে ইট পাচ্ছে।
পাথর আছে, পাথর কাটো, পাথর কাটো না তো, পাথর কাটো না।
হ্যাঁ এ বিড়ি খাই বাই। হ্যাঁ
কি গো, কই গেলা ভাই?
ও কাকুরে কিছু নাস্তা মাস্তা দিয়ে দিলাম না, হালকা নাস্তা তো দিতে।
না
নাস্তায় যে পুরি আনছি কটা, পুরি আনছি।
হ্যাঁ ওটা পরে খাই। আচ্ছা তাহলে পুরি খেলি গ্যাস হয়।
তাহলে ভাই আমরা একটু খাওয়াটা পার দেই।
ও নাহলে আটকে ধরবো।
হ্যাঁ, তুমি পিছনে যাও।
বিড়ি দেন।
হয় না কে? কি করলাম?
এই মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই নষ্ট হইছে।
ইয়াল্লাহ,
বিনাশ।
তোরে আমরা নলে দিতে দেই দেই করেন।
আপনারা টের পেলেন না, পাইপ না পাইপ না ভেঙে গেছেন।
উস্তাদ পাইতেন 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 পাইতেন।
ওই খারাপ লাগবে।
আপনাকে বারবার বললাম যে ওই পাথর পাচ্ছে, আপনারা এটাই মারছে কেনা?
আপনারা মাতুরি করেন না গেরস্ত ইয়া।
হ্যাঁ এটাই মারছে কেনা?
হ্যাঁ ব্যাকে যদি ফল না নাঙ্গল বাই দিতে তাহলে আমি তো
আমরাই মারছি তো কইলেন যে পাথর বাঁচছে, কইলাম যে যদি ঠেসে ঠেসে যদি পাথরটা কাইটা দেখারি তাও আপনাকে আইসো বলি।
ধরা শাল ভাই, এই ধরেন উস্তাদ।
আপনারা মনে করেন ধারে
এই ওস্তাদ
হ্যাঁ ওর বোর্ডিং করেন, বুঝছি নিচের পাথর কেটে নয়।
এই যে চলো আমরা নাস্তা জোগাড় করি গে।
একটু খরচ দেখা তো ই করেন ওস্তাদ, আপনি তো নাইমা পাও দেয় ঠেক দিয়া পাইপের ঘোড়া ইটাকে পাথরটাকে কাইটা নেন।
জোরে জোরে মারিস দেখি।
পাথর কোন অবস্থা? পাথর পাথর
পাথর কাটেন, পাথর
বোর্ডিং উঁচা করা সেটা নিচে জাম আছে না?
এই ওস্তাদরা,
একবার উঁচা করে, এই পায়ের
না
এই
নিচে জাম আছে নি দেন,
না যাম না যাম না
জাম নাই
পায়ের নিচে।
যাম না যাম ঠিক আছে।
এই ওস্তাদরা, এই টুকা এই টুকা দিতে পুরি পুরি আনছে খাই নি।
আরে পরে এই বোর্ডিং পিস ধরেন,
রাহেন
ধরেন বোর্ডিং করেন।
বোর্ডিং ধরেন।
রাও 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 রাও
রে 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 ঢিলে দে ঢিলে দে ঢিলে দে ঢিলে দে, আর উঁচা করে সাথে ভাই, একটু উঁচা করে।
এই বালু দেখেন না না।
এই যে এই যে, হ্যাঁ এই আবার হরেন, এই বোর্ডিং পিস ধরেন, হরেন
ভাই,
এটা কি মানুষ?
না রে ভাই, আঙ্গ বোর্ডিং পিস
ও বোর্ডিং পিস। আব্বা বোর্ডিং পিস আবার কি গো?
এটা হলো পাইপ, নতুন ডিজিটাল যুগ না, নতুন পাইপ এটা।
ইয়াল্লা, মানুষ আবার পাইপের কাম করে, তাহলে তো ভালোই হয়েছে আব্বা।
এখন কালাপ করে দেখি
এই আবার করে বোর্ডিং করে আমরা আট নয়শো ফুট এগারোশো দুই হাজার ফুট পর্যন্ত গাড়ি।
আয়রন মুক্ত টিবল করে দেয়, ফ্রেশ পানি আয়না না চকচক করবো। এই দেখুন, হ্যাঁ বাহ বাহ,
ওই পাথর কল কাটা সেটান মোটা বাড়ির মধ্যে গেছি। আরে রে আরে রাখ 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 রাখ।
বোর্ডিং ভালো দেখেন,
এ কাম হইছে।
ভাই।
দেখি কি নাকি দে এমপি দেন তো।
এই যে একবারে মনে হয় ছেলে ছেলেটার মোড়া বলে যেরকম ওইরকম বেরিয়েছে।
ভাই একটু পরে কথা কই।
এক নাম্বার বাড়ি বাইরে বিয়ে বাড়ি মানুষ তো মিষ্টি খান লাগবো।
এই বেরে মানুষ এদিকে আন, মহিলা গো পুরুষ গো
ভাই আমি এই যে কথা বলছিলাম,
কি হয়েছে ভাই?
কথা পরে কেন। এই যে আপনি করে যে বালুটা বাইরে বসছেন, আপনি করে পাইপের লেয়ার যে পর্যন্ত গেছে একবারে ফ্রেশ পানির মতন পানি বাইরেবো। আর আপনি কি করেন, পাইপের সব নিয়ে
ধরেন আড়ু ধরেন, ধরেন আড়ু।
যাও যাও যাও, পাইপ নেবো।
একবারে কাঁচের মতন পানি পারবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আপনারা কি করেন, সিরাপের বোতল আছে না, বোতল আনেন, নিচেই দেন না কো।
হ্যাঁ
কইতাছি কি আমাকে কথা
হ্যাঁ
দেই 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 দেই, আপনি আপনি একটু
শুনে তুমি বিদায় দিবে।
এই ওস্তাদ ওস্তাদ এখানে একটু কথা
পিছে দেন, দেই নে দেন, দেই নে
হ্যাঁ কোন
কইন, আপনি কথা কইন।
দেই নে দেন।
কোন আপনি
ঘটনা হয়েছে ভাই,
এ দে দে দে, এই রে দেন ভাই, দেন দে দে দেন। পাইপটা আগে মাইরে না, বালু যায় বিনাশ হয়ে গেছে গাতারে, মনে করে যে জেন থেকে কাটবো বালু নিচে হেনে মাই ময়লা করে পাথর ঘুরে পাথর ঘুরে যায়।
মামলা ভালো করে পরিষ্কার করে না, আয়রন থাকবো।
ভাই
শালা করে কাম দে। হ্যাঁ কোন আপনি?
ঘটনা হয়েছে যে আমার মেয়ের বাচ্চা একটা টিউবওয়েল কারণ লাগবো।
হ্যাঁ আপনি বাচ্চা টিউবওয়েল করেন না, কয় ফুট কয় ফুট করেন? মানে পাহাড় এলাকা না কি দোবা এলাকা?
এ উস্তাদ, এই যে এই যে আপনি এনে খারে কথা নাম বোরিং মাইরে
পাহাড় এলাকা ওই যে সাদা সাদা পাথর হয় না,
আগে পাহাড় এলাকা না দোবা এলাকা?
নেই। দে দে রাখেন। হ্যাঁ
পাহাড় এলাকা সাদা পাথরের এলাকা।
হ্যাঁ আস্তে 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 আস্তে।
ওই ছেলেটা তো না
মেশিন ঠিক থাকো, মেশিনের বেলের না কেটে দাও না।
সর্বনাশ হয়েছে। এই চুপ থাকেন আপনি। গ্যাসের খুলির মতো করতে একবার বক বক করে করতে করবে।
হ্যাঁ হ্যাঁ এই খোলা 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 খোলা।
এ বড় পিস নামা, বড় পিস আল্লাহ, বোর্ডিং তো সরে নন থেকে।
হ্যাঁ
কি হলো ভাই? না না, বোর্ডিং সরান।
ভাই
বাবা
ওস্তাদ বোর্ডিং পিস হরান।
ধরো ধরো, এই যে কাকু ধরো মেশিনটা ধরেন, মেশিনটা
হ্যাঁ, আরে বোর্ডিং পিস খারাপ রাখেন আপনি।
বলো ধর্ম
ধরেন।
আপনি আপনি ধরুন না মুরব্বি। দিল দাও, দিল দাও, দিল দাও, দিল দাও। আরে আই ধরে না খোলা। উঠবে উঠবে দেখো।
হে ও মধ্যে লেবারের বস্তা মাইসের যাচ্ছি না, পরে না পরে মারি হালিছি নি।
আপনি গেল পারেন কে?
হ্যাঁ মেশিন না পরে নষ্ট হয়ে গেল আমার। আঠারো লাখ টাকা মেশিন আনছি আমি।
এর আনছনি নষ্ট মেশিন আবার বড় বড় কথা কন।
আমি তো নষ্ট মেশিন আনছি।
আমরা বিলা যাচ্ছে ভাই, বোর্ডিং পিস খোলা নয়।
ভাই ভাই আমরা গেলাম পরে কথা বল।
আপনি পাইপটা নিয়ে আহেন, পাইপটা নিয়ে আহেন, যান পাইপ।
চলো
কি কইরাই না রে, আমরা যামুনি, আমি আর দুইজনে চাই ওরা মিলে এমনই এ
হ্যাঁ
আমনাকে দিয়া যদি আমগো বাড়িতে টিউবওয়েলের কোনো কাজ করায়, এ তো বোঝা যাইতেছে জেল খাটন লাগবে ছয় মাস।
পারবো না।
কে?
যে অবস্থা করতেছেন মানুষটারে।
হ্যাঁ, এটা আমরা বোর্ডিং পিস, এটা ক্যাচচিত করব। আমরা তো বিশ্বাসটা না পাই যে না হেন, এটা হেন। আপনারা বুঝানোর মতো আমার ক্ষমতা নাই। আপনি আহেন কি? এই যে দেখেন একটা জিনিস, আপনারা তো বোঝেন না।
হাই হাই।
এই যে না নাই মুরব্বি, এই দেখেন,
হ্যাঁ
এই যে ছেলেটার কালা পাথর আছে না, এই পাথর গেছে, পাথর কাটতে গিয়ে পাটা কালা হয়েছে।
এই দেখেন, এই যে পাথর কাঠে এই এই যে দেখছেন, এই দেখছেন, এই যে পাথর।
আপনারা যদি কোনো টিউবওয়েল মিস্ত্রি খুঁজেন আমার কাছে খোঁজাবেন, আমি মনে হয় আয়রন মুক্ত টিউবওয়েল করে দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ হাজার ফুট কোন, ছয় হাজার ফুট কোন, তিনশো ফুট কোন আর একশো ফুট কোন, আমি ষাট ফুটও পানি দিলে দেবো, চকচকা পানি দিলে দেবো। সোনা মিস্ত্রি, টিউবওয়েল মিস্ত্রি।